কৃষ্ণায় বাসুদেব আয়ো হরেয়ে পারমাত্মানে প্রণাত ক্লেশ নাশায় গোবিন্দায় নমনমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের কক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ ৬ জুলাই দু আজকের বাংলা তারিখ হচ্ছে একুশে আষাঢ় 14৩২ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয়ে গুরুত্বপূর্ণ এবং ভীষণ কার্যকরী আলোচনা আজকে ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে অবশ্যই আপনাদের উদ্দেশ্য বলবো সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই নিম্নবর্গীয় মার্গে আপনারা দেখতে থাকুন আশা করছি অনেকটাই গুরুত্বপূর্ণ সময়ের ফলাফল আপনাদের কাছে অনেকটাই বজায় থাকবে পাশাপাশি বন্ধুরা এই সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজি জয় অবশ্যই ভক্তি ভরে শ্রদ্ধা জ্ঞাপন করে অবশ্যই লিখে যাবেন আপনারা যে যা চান অবশ্যই আজকের এই যুগের ক্ষেত্রে পূরণ হবে এবং আজকের এই যুগে এবং তিথিতে কিন্তু আপনারা মনোগতভাবে জীবনটাকে পরিচালনা করে চলতে পারবেন তাছাড়া বন্ধুরা এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপন বন্ধুদের সাথে ভিডিওটি পারলে অবশ্যই শেয়ার করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী দিথি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র করণ হচ্ছে করণ এবং ঠিক রাত্রি বারোটার পর থেকে বৃষ্টি করণ সুযোগ হবে এবং আজকের যোগ হচ্ছে শ্রাদ্ধ যোগ আজকের বার হচ্ছে রবিবার তো এবারে জানবো আজকের সূর্য এবং গণনা সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি বা সময়সীমা হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট তিরিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এছাড়াও ছেচল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে সাঁত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে বিকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট এবং নয় সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটিকে পরিবেক্ষিত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিক্রিয়া অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে তাছাড়া বন্ধুরা আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং সাতাশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সমাজ এত গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবানshed অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নিব রাশি চক্রের পঞ্চমতম রাশি তথা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি সিংহ লগ্ন অনুযায়ী আপনাদের আজ রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতি এবং বুধের গুরুত্বপূর্ণ শুভভাবে সঞ্চার যার কারণে সিংহ পারিবারিক দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন পারিবারিক দিকের চলরত যাবে প্রত্যেকটি সদস্যদের সাথে আপনাদের কিন্তু সততা এবং একতা বজায় রেখে কিন্তু চলে উঠতে পারবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু নানান রকম শুভ তথা সুমুহূর্ত আজকের দিনে কিন্তু উভয় ক্ষেত্রেই আপনারা কাটাতে চলেছেন পাশাপাশি আপনাদের কর্মজীবনে কর্মজীবনেও কিন্তু কিছু গুণগত অর্থাৎ উন্নতির রাস্তা বা উন্নতির সীমা কিন্তু আজকে স্পর্শ করতে পারবেন ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে সময়টা মধ্যমভাবে আজকে অববাহিত হবে বা আজকের দিনে মধ্যমভাবে কিন্তু সময়টা কাটবে ব্যবসা এবং বিজনেস মানুষজনদের ক্ষেত্রে তো পেশাদারী কাজকর্মে বন্ধুরা বিশেষত আপনারা ব্যবসাপাতির দিকে বিশেষ লক্ষ্য নজর করে চলবেন নচেত কিন্তু বেঈমানি প্রতারণার মূলত পরিস্থিতির কিন্তু শিকার হয়ে চলতে পারেন অবশ্যই প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলবেন আজকের ক্ষেত্রে আপনাদের বিশেষত অতি সহজ সরল মনোভাব রেখে চলা আজকের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সুবিধার হবে না তার ফলে অনেক কিছু ব্যক্তি আপনাদের সুবিধার বা আপনাদের শুভ সময়ের অট্টহাসি তথা শুভ সময়ের সুযোগ নিয়ে আপনাদের কিছু কিন্তু ক্ষতি করে উঠতে পারে সেক্ষেত্রে আপনারা যতটা পারবেন প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলার প্রয়াস করবেন পাশাপাশি আপনাদের আর্থিক দিকের যদি কথা বলা হয় এগিয়ে থেকে বন্ধুরা তারা আজকের দিকে সকাল থেকে শুরু করে পুরো দিনের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু আপনাদের মোটামুটি ভাবে বিশেষত আয়ের দিকটা সমৃদ্ধিভাবে থাকলেও কিন্তু বিকেলের থেকে কিন্তু রাত অব্দি আপনাদের নানানবিধ কারণ সমূহকে ভিত্তি করে কিন্তু অর্থ খরচাপাতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে আপনারা সন্ধ্যার দিকে নানান রকম ভাবে আর্থিক ভাবে হয়ে পড়তে পারেন এছাড়াও বন্ধুরা আজ আপনাদের শিক্ষা ক্ষেত্রের সময়টি কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কেতু দৃষ্টি প্রদান করতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যার কারণে আপনাদের বিশেষত শিক্ষা ক্ষেত্রে আপনারা নানান ভাবে কিন্তু বিপর্যস্ত হয়ে পড়তে পারেন উচ্চভাগের শিক্ষার্থীরা কোনো কিছু বিশেষ সুযোগ সুবিধাগুলি থেকে বঞ্চিত হয়ে পড়তে পারেন পাশাপাশি নিম্নভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তাছাড়াও যারা বিদেশরত শিক্ষার্থীরা রয়েছেন এবং অন্যান্য লাইনেও কিন্তু আজকের সময়টা খুব একটা সুবিধার হবে না আপনারা নানান রকম ভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এবং বিরক্তিকর ভাব আপনাদের কিন্তু শিক্ষা ক্ষেত্রে কাজ করতে পারে আপনাদের আজ যদি স্বাস্থ্যের দিকে কথা হয়ে বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা সেক্ষেত্রে শুক্রের আছে কিন্তু বিশেষ প্রভাব আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকবে যার কারণে আপনারা স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লাভ করতে পারেন কোনো গভীর রোগে আক্রান্ত রোগীরা সাময়িক পরিমাণে কিন্তু নিরাময় পেতে পারেন পাশাপাশি আপনারাও কিন্তু কোন রকম কোনো পূর্বের কোনো অসুখ বিসুখের জালে যদি জুড়িয়ে রয়েছেন সেক্ষেত্রে সেই সকল জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে চলেছেন তবে সন্তানদের ক্ষেত্রে কিন্তু খেলাধুলোর মাধ্যমে কোথাও ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে একাধিক দিক থেকে সন্তানদের উপরে রক্ষণাবেক্ষণ তথা চোখ রেখে চলার প্রয়াস করবেন তাছাড়াও আজকের দিনে কিন্তু ভ্রমণের ক্ষেত্রে তথা ভ্রমণের উদ্দেশ্যে সময়টা মোটামুটিভাবে অতিবাহিত হবে আপনারা চাইলে ভ্রমণের কাজ ক্ষেত্রে পরিপূর্ণ তথা সম্পূর্ণ করে তুলতে পারেন আজ আপনারা বন্ধু তথা পাড়া প্রতিবেশীদের থেকেও বিশেষ কিছু সহযোগিতা পেতে পারেন পাশাপাশি আর্থিকভাবেও কিন্তু সহযোগিতাগুলি পেতে পারবেন এছাড়া লক্ষ্য করা যাচ্ছে লটারি ফাটকার দিক থেকে কিন্তু সময়টা খুব একটা সুবিধার হবে না সেক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন আজকের ক্ষেত্রে লটারি এবং ফাটকার দিকে অর্থ খরচাপাতি না করার তাতে কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে এছাড়াও আপনারা কোনো মহৎ ব্যক্তির উপকার করতে পারেন আজকের দিনে যার কারণে পূর্ণ শান্তি লাভ রয়েছে তা চলুন বন্ধুরা এবারে আমরা জেনে নেব সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা কি হতে চলেছে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনিশ শুভ দিক হচ্ছে পূর্ব এবং উত্তর শুভ রং হচ্ছে সবুজ শুভ রত্ন হচ্ছে পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা আটচল্লিশ অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা সেকেন্ড তো অভিজিত আপনারা এই শুভ সময়টিকে অতি বিশেষত উপেক্ষা করে আপনারা যে কোনো দৈনন্দিন কাজকর্ম কিন্তু করে তুলতে পারেন সেক্ষেত্রে শুভ সময়ে বা শুভ মুহূর্তকে ঘিরে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ে আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়